আপনি যদি বেকার থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি কোনো কাজ পাচ্ছেন না, আপনি শিক্ষিত হয়ে বেকার ঘুরে বেড়াচ্ছেন, আপনি আজ থেকে কোনো বেকার থাকবেন না। আপনার হাতে স্মার্টফোন আছে না? আজকে এই স্মার্টফোন আপনার জীবনে পরিবর্তন এনে দিতে বাধ্য। আপনার এই স্মার্টফোন দিয়ে আপনি প্রতিদিন তো অনেক অনেক ভিডিও দেখেন, ইউটিউবের ভিডিও দেখেন, ফেসবুকের ভিডিও দেখেন, ইনস্টাগ্রামের ভিডিও দেখেন, টিকটকের ভিডিও দেখেন, তাই না? তাহলে আপনার কি করণীয়? এখন থেকে আপনি কি করবেন যে একটি মাইক্রোফোন কিনবেন কম দামে, 300 বা 400 টাকার একটা মাইক্রোফোন কেনেন, আর স্মার্টফোন তো রয়েছে, একটা 300 টাকার একটা ট্রাইপড কেনেন, ব্যাস আপনার কাজ শুরু। আপনার বেকার সমস্যার সমাধান এখান থেকে 6 মাস গুনে গুনে 6 মাস পরে আপনাকে কেউ আর বেকার বলবে না, আপনি তখন টাকার খনি হয়ে যাবেন। আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, একটা ফেসবুক পেজ খোলেন, বাস এখানে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন। আপনি কি কি ধরনের ভিডিও আপলোড করবেন এটা ভেবে পাচ্ছেন না? আপনি শিক্ষা বিষয়ক ভিডিও আপলোড করতে পারেন, আপনি ব্লগিং, যেখানে যা ঘুরতে যাচ্ছেন সেই ভিডিও আপলোড করতে পারবেন, আপনি রান্না বিষয়ক ভিডিও আপলোড করতে পারবেন, আপনি ফানি ভিডিও আপলোড করতে পারবেন, আপনি বক্তৃতামূলক ভিডিও আপলোড করতে পারবেন, আপনি বিভিন্ন টিপস দিয়ে ভিডিও আপলোড করতে পারেন, আপনি বিভিন্ন প্রকার হাট বাজারের ভিডিও আপলোড করতে পারেন। এই সমস্ত ভিডিওগুলো এডিট করে আপনি যখন ভিডিও ছাড়বেন তখন আপনার লাখ লাখ ভিউজ হবে, আর এই ভিউজের মাধ্যমে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি বেকার সমস্যার সমাধান করতে থাকেন, আপনি মাত্র 6টা মাস এক নাগাড়ে থাকেন, প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও আপলোড করেন একই সময়ে, যে বিষয়কে ভিডিও আপলোড করেন না কেন সেই বিষয়টাই নিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। যদি রান্না, শিক্ষা, ব্লগিং, ফানি, কমেডি, গান, বাজনা, নাচ, পশু পাখি, প্রকৃতি ইত্যাদি নিয়ে ভিডিও করবেন, মনে রাখবেন যে টপিকস নিয়ে ভিডিও আপলোড করবেন সেই টপিকস নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। আপনি জানেন আপনার ইউটিউবের ক্রাইটেরিয়া কি? ইউটিউবের ক্রাইটেরিয়া হচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। আমি নিশ্চিত বলতে পারি যে আজকে থেকে আপনি ইউটিউব খোলেন, আপনি একটা ফেসবুক পেজ খোলেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি 6 মাস পর ইনকাম করতে শুরু করবেন, আর সেখান থেকে 1 বছর পর টাকা আপনার পিছনে ছুটবে, আপনার আর টাকার পিছনে ছুটতে হবে না, গ্যারান্টি দিচ্ছি। তাই ইউটিউবে ভিডিও দেখে বা ভিডিও বা বিভিন্ন সময় নষ্ট না করে আপনি ফেসবুক বা বিভিন্নভাবে অনলাইনে সময় নষ্ট না করে আপনি বৈধ ইনকাম করেন, আপনি বৈধভাবে উপার্জন করেন, তাহলে আপনার কি হবে যে আপনার একটা স্বাবলম্বী হওয়ার পথটা খুলে যাবে। আপনি ইউটিউবে সার্চ করবেন যে বিভিন্ন লোক বিভিন্ন প্রকার টিপস দেয়, আপনি জানেন তো এই সমস্ত টিপসগুলো কীভাবে আপনি তৈরি করবেন। আপনি শিক্ষা বিষয়, আপনি স্টুডেন্ট, আপনি প্রতিদিন একটা করে ক্লাস আপলোড করেন, আপনি যোগ বিয়োগ গুণ ভাগ এবং ইংরেজি বিষয় সহ যে বিষয়ে আপনি ভালো পারেন না কেন সেই বিষয়ের ভিডিওগুলো আপনি আপলোড করেন। অ্যাজ এ রেজাল্ট কী হবে, আপনার ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে, আপনার সাবস্ক্রাইবার অটো হয়ে যাবে। তবে মনে রাখতে হবে একই টাইমে ভিডিও ছাড়বেন। যদি সকাল 9টায় ছাড়েন সকাল 9টায় ছাড়বেন, যদি 8টায় ছাড়েন 8টায় ছাড়বেন, যদি সন্ধ্যা 7টায় ছাড়েন তো সেই সন্ধ্যায় 7টায় আপনাকে ছাড়তে হবে। তাহলে শুধুমাত্র আপনি সফল কাম হবেন। তো বন্ধুরা, আপনি যদি বেকার সমস্যার সমাধানের পথ এগিয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই পথ অবলম্বন করতে হবে। তাহলে কি হবে, আপনি আপনার জীবনটা গড়ে নিতে পারবেন। বন্ধুরা, এইরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে সঙ্গে থাকুন।